Good morning everyone, welcome back to my channel. আমি অনন্যা, তোমরা দেখছো Mithaai family blog. খুবই রোদ্দুর, তাই জন্যে একটু চোখে একটু রিফ্লেকশন আসছে বলে তাকাতে অসুবিধা হচ্ছে। আর আজকে Ganesh Chaturthi, যে প্রতি বছরের মতো এবারও আমি গণেশ পুজো করব বাড়িতে। তো সেই জন্য কালকে সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি, যেগুলো দশকর্মার জিনিস লাগে, তারপরে ফল টল ফুল এইসব সব নিয়ে এসেছি। শুধু একটা জিনিস আমি ভুলে গেছি, আমি কালকে রাত্রেবেলা টোটোয় উঠছি, তখনও ভাবছি যে কি ভুলে গেছি কি ভুলে গেছি, মনে আর পড়ছে না। তারপরে বাড়িতে এসে দেখি ওই যেই আসনটায় বসাবো, লাল আসনে, ওই আসনটাই আনতে ভুলে গেছি, দোকানে রেখে দিয়ে চলে গেছি, মানে চলে এসেছি। আবার আজকে যাব, গিয়ে নিয়ে আসবো, দিয়ে স্নান টান করবো, তারপর পুজো দেবো। এখন ওই টুকটাক কাজ টাজগুলো সেরে নিলাম, পাখিদের খেতে দেওয়া, মাছদের খেতে দেওয়া, এই টুকটাক কাজ করে নিয়ে তারপরে যাবো। ও যেহেতু যাবে এখন অফিসে, ওর সাথেই বেরিয়ে পড়বো। রোদের জন্য তাকাতে অসুবিধা হচ্ছে। কি হয়েছে? হ্যাঁ, ও শ্যালো কাপড়টা নেওয়া হয়ে গেছে, তো এমনি কালকে ফেলে এসেছিলাম, তো মিষ্টির দোকানে এসেছি, শুধু পনিরটা নিয়ে বাড়ি চলে যাবো। পনির 200। কালকে তো মিষ্টি নিয়েও গেছি, আর মা সোদপুর থেকে মোদক ফোদক এনেছে। আমিও বাড়ি এসে গেছি। আমি বাড়ি আসা মানে ওখানে রয়েছি, তখনই মা ফোন করেছে তো তুই কোথায়। মাও এসে গেছে অনেকক্ষণ আগে, আমিও সবে ঢুকলাম। এখন স্নান টান করে যাবো ঠাকুর ঘরে। সব গুছিয়ে টুছিয়ে নিলাম একবারে, তারপরে এবার
অন্য ঠাকুরকে জল মিশিয়ে দিবি তো?
হ্যাঁ একবারে দেবো। গুছিয়ে টুছিয়ে নিলাম। আতপ চাল নিয়ে আসতে ভুলে গেছিলাম, আবার মা গিয়ে নিয়ে আসলো এই সামনের দোকান থেকে।
ওখানে দিয়ে রাখলাম, একটু চান করানোর সময় পাশে দিস.
ঠিক আছে, সব গুছিয়ে টুছিয়ে নিয়ে নিয়েছি। এবার স্নান করাবো, স্নান করাবো, স্নান করিয়ে এবার সব ফুল টুল সব দেবো।
মা স্নান টান করে ঠাকুরের কাছে এলো, আর আমি তখন ঠাকুরকে ধূপ দেখাচ্ছিলাম। সেই টাইমে মা ওই শাঁখ বাজিয়ে দিল। আর রোজকার মতো আমি যেহেতু স্নান করে ঠাকুরকে মিষ্টি আর জল দিয়ে আমি হনুমান চালিসা পাঠ করি, সেটাই রোজকারের মতো করছিলাম। আর পাশে মা ঠাকুরকে ফুল দিচ্ছিল, আর মাকে আমি তখন জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কর্পূরের গন্ধ পাচ্ছ? তো আমি মিশো থেকে একটা ওই প্রোডাক্ট কিনেছি, যেটা ওই কর্পূর দানি টাইপস, ওটাই জ্বালিয়ে রেখেছিলাম। পুরো ঘরটা পুরো কর্পূরের গন্ধ হয়ে গেছিলো, খুবই ভালো লাগছিলো। তোমরাও কিনতে পারো, খুব ভালো জিনিস। পুজো কমপ্লিট করলাম, আবার ওপরে গিয়ে ঠাকুর দেব। ওপরে যেহেতু ঠাকুর পাতা আছে, ওপরে গিয়ে ঠাকুর দেব। মিষ্টি রেখেছি আর ফুল রয়েছে, ওই ঠাকুর দিয়ে তারপরে কিছুক্ষণ পরে এসে মিষ্টি তুলবো। না হলে এখানে তো ওই টিকটিকি এসে খেয়ে মুখ দিয়ে দেয় খাবারে। যাই হোক, এখন যাই, একটুখানি থাক, ঠাকুর খাক, আমরা যাই উপরে।
গেটটা টেনে দে।
হ্যাঁ, গেট টেনে দিচ্ছি,
তুই পানের পাতাগুলো কি করেছিস?
ওগুলো লাগেনি। ও বাইরেও এই স্বস্তিক এঁকেছি, মানে এই প্রথম এঁকেছি তো, একটু এটা মোটা হয়ে গেছে, একটু সরু হয়ে গেছে। এটা আমি মানে স্বস্তিকটা আমি প্রথমবার আঁকছি। এমনি ওই লক্ষ্মীর ঘটে ওই যে পুতুল আঁকে সেই পুতুল এঁকেছি, কিন্তু এরকম স্বস্তিক আমি কখনো আঁকিনি, প্রথমবার আঁকলাম। যাই, চলো মা।
বিড়াল ঢুকবে না তো?
না, বিড়াল ঢুকবে না, চলো। ওই কোনায় বসেছিল, এখানে সামনেখানে এসে বসেছে। হ্যাঁ, তুমি প্রসাদ খাবে? হ্যাঁ, ও বাবা,
খাবো তো, বল দে, বল অন দে।
ও দেখছে ওখানে রয়েছে, ওখানে বড় লাড্ডুটা রয়েছে, তুমি খাবে?
ওকে হ্যান্ডশেক করো তো,
নিচে প্রসাদ দিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, হ্যান্ডশেক এখন সব করবে, এখন তো সব করবে।
হ্যান্ডশেক করো, এই হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। ওই হাতে, ওই হ্যান্ড, ওই হ্যান্ড, ওই হ্যান্ড, ওই হ্যান্ডে হ্যান্ডশেক করো।
ও বাবা, তুমি মোদক খাবে? মোদক, মোদক খাবে? আরে বাবা, তুমি খাবে?
দেখি আরেকবার দাও, দেখি হ্যান্ডশেক করো তো। এই যে
নামে না, নামে না, নামে না।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
এই আমার রেগে যাচ্ছে কিন্তু, মানে আমার কিছু না, আগে দিয়ে নি মুখে তারপরে।
তুমি মোদক খাবে? তুমি মোদক খাবে? ওরে বাবা, লেজ নাড়ছে। মোদক খাবে তুমি?
বুঝিস না কেন রে অন?
ওর মোদক খাওয়ার ইচ্ছা হয়েছে।
গোগো, আর এনে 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 এসো।
যাই হোক, সবাইকে দিয়ে দিই প্রসাদ। সবাইকে ভালো রাখুক সিদ্ধিদাতা, এটাই আশা করব। মোদকের যা দাম এখানে, আমি এখানে দেখিনি কালকে, আর আজকে সকালবেলা বেরিয়েছিলাম যেহেতু, তখন দেখলাম যে একটা দোকানে রয়েছে, মিষ্টির দোকানে, সে বলছে একটা মানে একটু বড় সাইজ আর কি, সাদা রঙের মোদকটা, ওটার দাম 40 টাকা। আর মা সোদপুর থেকে তুমি 20 টাকা করে এনেছো তো?
এক পিসের দাম 90 টাকা বলছিল।
আর এটা কত করে এনেছো?
এটা 25 টাকা করে।
ও, এটা 25 টাকা করে এনেছো। ওটা অনেক বড় ছিল। হ্যাঁ হ্যাঁ, একটু বড়।
ওইটা 90 টাকাটা একটু বড়। মদন মোহনের দামটা বেশি হয়, সুবলের দামটা বেশি না।
হ্যাঁ, মায়ের কালকে আসার কথা ছিল, আজকে মানে কালকে আর কি বাস মিস করেছে, তাই জন্য আজকে এসছে সকালবেলা। শুধু বায়না করবে বাইরে বেরোবো। দেখো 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 কিভাবে বায়না করে ও, দেখেছো?
এই তোর মা বাইরে, তোকে বাইরে দিয়ে দে। তোর দিদি আছে।
না না না, আঙুল ধরেছে আমার। নে দেখো বড় একটা চালাই, কিভাবে বায়না করে, লাইভ ভিডিও করছি, কিভাবে বায়না করে, আমার হাত ধরেছে, আঙুল ধরেছে, লাগে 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 বাবা লাগে। কিভাবে বায়না করে, সারাদিন এরকম করে আমার সাথে, সারাদিন। লাগে লাগে বললে আবার ছেড়ে দেয়, আবার আলতো করে ধরে। ওকে ওই যে মিষ্টি দিয়েছে, ঠাকুরের প্রসাদ দিয়েছে একটুখানি, বেশি দিইনি যেহেতু মিষ্টি, অল্প একটু আর কি ভেঙে দিয়েছে, ওই এখন খাবে ও, ওর ভাল লেগেছে, ও খাবে। এখন ও বেরোবে, বাইরে বেরোবে, এসি থেকে ও বেরোবে, ওর বাইরে গরম, ওর গরম ভাল লাগছে, গরমে থাকবে ও। দেখো দেখো আঙুলগুলো চেপে ধরেছে এখন। না হ্যাঁ হ্যাঁ, কামড়াবে না, একটু ওই চাপ দেবে হালকা হালকা। লাগছে কিন্তু পোগো, লাগছে পোগো, লাগছে বাবা, লাগছে লাগছে। ওইখানে ওই যে প্রসাদগুলো রাখা হয়েছে। মা গো, দেখো, ওরে বাবা কি করে, দেখো আবার নাইটি ধরেছে আবার। নে, সারাদিন শুধু বাড়িতে এই সব চলে, আবার নিতে গেলে আবার গ গ করবে, ছাড় ছাড় ছাড়, দেখেছো গ গ করছে। যেহেতু নিরামিষ, আলু পোস্ত ভাজা হয়েছে, ভাত, আচার আর পনিরের তরকারি আর ডাল, এই আজকে দুপুরের মেনু। আর ওই কুমড়োর তরকারি, ওটাও নিরামিষ তাই না? এই আজকে মেনু দুপুরের খাবার এটা আমাদের। এখন খাবো, দিয়ে সন্ধ্যেবেলা আবার অনেক কাজ রয়েছে। লাইটগুলো নিভিয়ে নিই।
রেডি করে নিয়েছি, আমি নিজেও রেডি হয়ে চলে এসেছি। আমি তো নিজে জানি না তার মন্ত্র, আমি আমার মনের মতন করে করি ওনার পুজো। মানে আমি ছোটোবেলা থেকে ওনার কি বলবো, মানে আমাদের সোদপুরে যেহেতু বিভিন্ন জায়গায় পুজো হয় পাড়ার মধ্যে, মানে পাড়ায় পাড়ায় পুজো হয়, সেই জন্যে ওখানে আর কি আমি দিয়ে দিতাম ছোটোবেলা থেকেই, মানে লাড্ডু বা যাই হোক যা মিষ্টি কিনা আমি দিয়ে দিতাম। কিন্তু এখানে তো সেরকম নেই, ভাঙড়ে কোথাও এরকম পুজো হয় না। তো আগের বছর থেকে আমি নিজেই করছি পুজো, তো যা পারি তাই করি, নিজের মন থেকে করি, এই যা। তো তার মন্ত্র আমি ফোনেই চালাবো। তো আগের বছর যেহেতু লাইট ছিল না, এই বছর লাইট এসছে, মানে এবছর যেহেতু রিং লাইট কিনেছি, তো লাইট জ্বালিয়ে এবার পুজো হবে। যেহেতু এই ঘরে লাইট কম দিম্মার ঘরে, তো সেই জন্য এই লাইটটা জ্বালিয়ে নিয়েছি। পুরো ঘেমে গেছি, আর টিপ ঠিপও ঘেটে গেছে পুরো। হ্যাঁ, টিপ পরেছিলাম, টিপ ঘেটে গেছে, কুমকুমের টিপ। সে আগেকার দিনে পড়তো না কুমকুমের বাটি, দেখাচ্ছি, এই যে কুমকুমের বাটি, এই যে টিপগুলো আগের বছরে কেনা। কিছু কিছু জিনিস শুকিয়ে গেছে, মানে কিছু কিছু কালার আর কি শুকিয়ে গেছে। আগের বছর খুব পড়েছি, খুবই পরা হয়েছে। তো একটু কয়েকটা ছবি টবি তুলি, তারপর দেখি বাজারে যাবার কথা আছে, জানি না যাবো কি যাবো না, দেখা যাক। আর বাজারে যাইনি, মা আর বাবি চলে গেছে বাজারে। বলছিলাম যাবো যাবো যাবো, কিন্তু নিজেরও শরীর দিচ্ছে না, যেহেতু সকাল থেকে উপোস করে রেখেছিলাম, মানে উপোস ছিলাম আর কি, সেই জন্যে মানে সেই দুপুরবেলা এসে খেলাম, দুপুরবেলা খেলাম, এই বিকালবেলা একটু এই মিষ্টি খেলাম, এই যা। আর নিজের শরীরও দিচ্ছে না, তো তাই ভাবলাম না থাক, আর জোর করবো না, এখন যাবো না, থাক, পরে নয় অন্য সময় যাওয়া যাবে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অল করবে, যাতে নোটিফিকেশানটা পেয়ে যাও। আমি কতদিন আর কি ভিডিও ছাড়ি না, আমার পুরো চ্যানেলের রিচ কমে গেছে। তো এবার থেকে মানে চেষ্টা করছি যে রেগুলার আর কি ভিডিও আনার, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো।
আশীর্বাদ করো, এইটুকুই। আর আমার Mithaai family blog নামে একটা ফেসবুক পেজও আছে, ওটাকে গিয়েও একটু সাপোর্ট দেখাও তোমরা। আর এনাসা মণ্ডল নামে একটা ইনস্টাগ্রাম চ্যানেলও আছে, ওটাও তোমরা একটু সাপোর্ট দেখাও, প্লিজ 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 সাপোর্ট একটু দেখাও। তো এখানেই এন্ড করলাম আজকের ভিডিওটা, আবার দেখাবে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে।